بل وجدنا آباءنا كذلك يفعلون। আমরা আমাদের বাপ দাদাকে দেখেছি এইরকম করতে, তাই আমরাও করি। বাপ দাদারা এরকম করতো, তাই আমরাও এরকম করি। আমি বিভিন্ন জায়গায় কথা বুঝাতে গিয়ে এরকম বলি যে বাপ দাদারা যা করেছেন যুক্তির ধোপে যদি তা না টেকে তাহলে সেটা মানতেই হবে, এমন তো কোনো কথা নাই। যেমন ছোটবেলায় আমরা দাদি নানির কোলে বসতাম। ছোট্টবেলায় দাদি নানি দাদা তারা বলতেন যে দেখেছো ওই যে দূরে চাঁদ দেখা যায়, ওই চাদর চাঁদের মধ্যে যে কালো কালো জিনিসটা কি বলতে পারো? আমরা বলতাম না পারি না তো বলতে, জিনিসটা কি? ওনারা বলতেন ওটি হচ্ছে একটি বটগাছ, ওর মধ্যে বসা আছে এক বুড়ি, সেই বুড়ি ওখানে বসে বসে সুতো কাটে, আর বাতাসের ঝোড়ো বাতাসে মাঝে মধ্যে সেই সুতো দুই একটা দেখাও যায়, ছিন্ন হয়ে যেগুলি এসে মহাশূন্যে পড়ে। খুব আশ্চর্য হতাম দাদি নানির মুখে শুনে, মনে করতাম ওই বুড়ি এত সুতো কাটে তো খায় কি, সে রান্না করে কোথায়? এসব চিন্তায় একেবারে ব্যাকুল হয়ে পড়তাম। কিন্তু আমরা যখন বড় হয়েছি, লেখাপড়া শিখেছি, তখন দাদি নানির ওই সমস্ত কথা আমরা কি এখনো বিশ্বাস করি নাকি? কি বলেন, করি? আমরা ছোটবেলায় শুনেছি মুরব্বীরা বলতেন, তারা বলতেন ভূমিকম্প হয় কেন জানো? বলতাম না জানি না তো। কয় যে ভূমিকম্প হয় এই পৃথিবীটা হচ্ছে গরুর শিংয়ের উপরে, তারপরে শিং ব্যথা যখন করে তখন এক শিংয়ের থেকে আর এক শিংয়ে পাল্টাবার সময় পৃথিবীটা প্রকম্পিত হয়ে ওঠে, তাই ভূমিকম্প হয়। মনে মনে ভাবতাম বাপরে গরুটা কত বড় আর তার শিং বা কত মোটা। একজন মৌলভী সাহেব তো বলেই ফেললেন যে কোরআন শরীফেও এর দলিল আছে যে গরুর মাথার উপরে পৃথিবী। বলে কিরকম? কয় যে আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গরুর। নাউজুবিল্লাহি মিন জালিক। কোথায় গরুরকে গরুর বানিয়ে দিয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে যে আমরা কিন্তু এখন ওই কথা বিশ্বাস করি না। এখনো কি বিশ্বাস করি যে পৃথিবী গরুর মাথায়? কি বলেন, করি? করি না। সুতরাং বাপ দাদারা ওই প্রাচীন কালের মুরব্বীরা কি বলেছেন তা যদি যুক্তির ধোপে না টেকে, কোরআন হাদিসের আলোকে না টেকে, তাহলে তা পালন করার কোনো জরুরত আছে বলে তো মনে করা যায় না। সুতরাং এই কথাগুলি যারা বলছেন যে আমাদের বাপ দাদা পূর্বপুরুষ তারা এরকম করতেন তাই আমরাও এটাই করি, আসলে এর কোনো অর্থ হয় না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদের সব কথার জবাবে বললেন, ক্বালা ফারাআইতুম মা তা'বুদুন আনতুম ওয়া আবাউকুমুল আকদামুন ফাইন্নাহুম আদুউন লি ইল্লা রাব্বাল আলামিন। তোমরা খামোখাই এগুলির ইবাদত করছো, তোমরা এবং তোমাদের পূর্বপুরুষরা যা করছো এগুলি সব আমার দুশ্মন। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন এগুলি সব আমার দুশ্মন, ইল্লা রব্বুল আলামিন, একমাত্র তামাম বিশ্বের পালনকর্তা যিনি, তিনি হচ্ছেন আমার রব, তিনি তো সব প্রয়োজন পুরা করেন পৃথিবীর মানুষের, তিনি সেই সত্তা। আমার আল্লাহ হচ্ছেন, আমার রব হচ্ছেন, আমার মাবুদ হচ্ছেন সেই মহান সত্তাকে। আল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদিন, যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমাকে রাস্তা দেখিয়েছেন, চলার পথের দিশা দিয়েছেন। ওয়াল্লাযী হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন, তিনি আমাকে পান করান, তিনি আমাকে আহার করান, আমার খাবার তিনিই দেন, আমার পানের ব্যবস্থা তিনিই করেন, তিনি আমার জন্য এই পৃথিবীতে তৃষ্ণা মিটাবার জন্য মিষ্টি পানির ব্যবস্থা করেছেন, আমার খাবারের জন্য এই শস্য শ্যামলিমা সৃষ্টি করেছেন, এই পৃথিবীতে ফসল উৎপাদন করেছেন, সেই ফসলের জন্য আবার আকাশ থেকে বৃষ্টিপাত করেছেন, বিদ্যুৎ চমকায় দিয়ে সেই পৃথিবীর মাটিতে আল্লাহ পাক আবার সারের ব্যবস্থা করে দিয়েছেন, সে ফসল পাকিয়েছেন রৌদ্রের তাপ দিয়ে, এত সুন্দর করে তিনি পানাহারের বন্দোবস্ত আমার করে দিয়েছেন তিনি। আমি যখন অসুস্থ হই, ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন রোগাক্রান্ত হই, আমি যখন অসুস্থ হই, তখন ওই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রোগ মুক্ত করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রোগ মুক্তির জন্য কোন মানুষের কাছে, অর্থাৎ তুমি আমার রোগ ভালো করে দাও, এমন ডাক্তারের কাছে যাওয়া যাবে, ওসিলা ধরা যাবে, কিন্তু আমার ও বাবা আমার রোগ ভালো করো, মূর্তির কাছে, কোন কবরের কাছে, কোন জায়গায় রোগ ভালোর জন্য এভাবে বলা যাবে না। রোগ ভালো করার মালিক হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। কিছু চাইতে হবে তো আল্লাহর কাছেই চাইতে হবে, সাহায্য চাইতে হবে তো আল্লাহর কাছেই সাহায্য চাইতে হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন তিনি এমন এক মহান সত্তা যিনি যা কিছু এই পৃথিবীতে আছে সব তার পক্ষ থেকেই আসে, তিনি সবকিছু দেন। ওয়ামা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ, তোমরা যত নিয়ামত পেয়েছো সব আল্লাহর পক্ষ থেকে। নিয়ামত কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। তোমার রোগ হইছে, আল্লাহর কাছে বলো। তুমি অসুস্থ হয়েছো, আল্লাহকে বলো, তিনি রোগ মুক্ত করে দেবেন। হযরত আইয়ুব আলাইহিস সালামের অসুখ হলো, অসুস্থতায় জরাজীর্ণ হলেন, অসুস্থতায় শেষ হয়ে যেতে লাগলেন, গায়ে পোকা হয়ে গেল, চামড়া গোশত গলে পড়তে লাগলো। তিনি সাহায্য চেয়েছেন কার কাছে? কেসে যায় আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে মাফ করে দেন। আমার কাছে বল, আমার কাছে চা।
আল্লাহ বলেন আমি দূরে থাকি না, মাইকে চিৎকার মেরে আমারে ডাকা লাগে না, জোরে ডাকলে শুনি, আস্তে ডাকলে শুনি, মনে মনে ডাকলেও আমি শুনি। সুবহানাল্লাহ। উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে আমারে ডাক, আমি ডাকের জবাব দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কাবা শরীফে আমি বহুবার আল্লাহ পাক আমাকে নিয়েছেন, কিন্তু কাবা শরীফের ভেতরে ঢোকার কখনো সুযোগ পাইনি। আমার চোখের সামনে কত প্রেসিডেন্টরা ঢুকছে, আমি এতিমের মতো বাইরে দাঁড়ায় দাঁড়ায় কেঁদেছি আর মনে মনে বলছি যে আল্লাহ, তোমার হাবিব তিনি যত জায়গায় চলাফেরা করেছেন, বসেছেন, ওগুলোর উপরে বিল্ডিং হয়েছে, ওগুলোর উপরে ইট পড়েছে, ওই অরিজিনাল জায়গাগুলি তো এখন আর নাই। কিন্তু একটা জায়গা আছে যেখানে এই বায়তুল্লাহ শরীফের ভেতরে তোমার হাবিব নামাজ পড়েছেন, যদি একবার একটু ঢুকতে পারতাম। দিলটা বড় একটা তামান্না ছিল। তো এবারে গালফ ক্রাইসিসের উপরে রাবেতা আলম ইসলামী তারা ইন্টারন্যাশনাল সেমিনার করলো, ওরা আমাকে দাওয়াত দিল। তো আমি মনে মনে চিন্তা করলাম যে আল্লাহ যদি এইবারে একটা সুযোগ দিতেন। ওই প্লেনে আমি ওই চিন্তা করতে করতে গেছি। তারপরে অনুষ্ঠান সূচি, হোটেলের মধ্যে যখন অনুষ্ঠান সূচি দিয়েছে, দেখি বৃহস্পতিবার দিন সকাল সাড়ে সাতটার সময় মেহমানদের জন্য আল্লাহর ঘরের দরজা খুলে দেওয়া হবে। আমি তো পড়েই কেঁদে ফেললাম। সাড়ে সাতটা বাজবে কখন? আমি রাত তিনটায় গিয়ে হাজির। সারা রাত তোয়াফ করে তেলাওয়াত করে কাটায় দিয়া দরজা যখন খুলল, আল্লাহর ঘরের ভিতরে প্রবেশ করি, এত কান্না পেল, কাঁদলাম, প্রাণ ভরে দোয়া করতে লাগলাম। চারদিকে ফিরে নামাজ পড়লাম। তখন তো আর কেবলা, রশ্মি কেবলা তো আর নাই, এখন ভিতরে চারোদিকে কেবলা, চারোদিকে নামাজ পড়লাম ফিরে। আধা ঘন্টা পর্যন্ত কাঁদলাম আর দোয়া করলাম। আমার মনে চিন্তা হলো আমরা চারশো মেহমান সারা পৃথিবীর, আমি যদি একা বেশি সময় নেই, বিশ পঁচিশ জনের বেশি লোক ধরেন এর মধ্যে, ওই লোকদের পরে জুলুম হবে, এই চিন্তা করে, তা না হলে আমি আরো কতক্ষণ থাকতাম আল্লাহ ভালো জানে। আল্লাহ বোধহয় আমার খেয়াল এনে দিয়েছেন যে এত সময় থাকা ঠিক না, আর একজনের উপরে জুলুম হচ্ছে। আধা ঘন্টা দোয়া করার পরে, কান্দার পরে যখন আমি দরজা থেকে বের হব, দরজাটা ভেতরের দিকে খোলে, সোনার দরজা, দরজার দিকে যে জায়গায় দরজায় অনেক আয়াতে কারিমাগুলি উৎকীর্ণ আছে, যেদিকে আমার চোখ প্রথম গিয়া পড়লো, আমি দেখি দরজার উপরে এরকম গোল একটা চক্কর লাগানো, ওখানে লেখা ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম।
এমন জায়গায় আমার চোখ গিয়া ঠেকলো। আল্লাহ বলছেন ওয়াকাল রব্বুকুম, তোমাদের রব তোমাদের বলছেন, উদুনি, আমারে ডাকো, আমি ডাকের সাড়া দেব। আমি আবার কানলাম, রব্বুল আলামিন এতক্ষণ আমি তোমার কথা মতো কেঁদেছি, এবার জবাব দেওয়ার মালিক তুমি। আবার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদের সবচাইতে নিকটে, যা খুশি তারে বলেন, প্রাণ ভরে বলেন, আল্লাহকে বলেন যা বলার। উদুনি আস্তাজিব লাকুম, আমারে ডাকো, আমি ডাকের সাড়া দেব। আমার বন্ধুগণ, আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। ও নবী, বান্দা যখন আমার ব্যাপারে আপনাকে প্রশ্ন করে, আপনি বলেন, বান্দা যখন আমার ব্যাপারে প্রশ্ন করে, ফাইন্নি করিব, আমি বান্দার অতি নিকটবর্তী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন, ফাইন্নি করিব। কোরআন শরীফে আমরা যত জায়গায় দেখেছি অনবী আপনাকে প্রশ্ন করা হয়, ওই সব জায়গায় আল্লাহ জবাব দিয়েছেন কুল, আপনি বলেন। যেমন আল্লাহ বলতেছেন, ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। ও নবী, আপনাকে প্রশ্ন করা হয়।
অন্যতম সদস্য, এদেশের খেটে খাওয়া মানুষের হৃদয়ের বন্ধু জনাব জননেতা অ্যাডভোকেট মাসুদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী দাউদপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী দাউদপুর ইউনিয়নের সম্মানিত আমির, আমাদের একান্ত প্রিয় ভাই মোহাম্মদ সজিবুর রহমান উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ জামায়াতে ইসলামী চুয়াডাঙ্গা জেলার সম্মানিত কর্মপরিষদ সদস্য জনাব মোহাম্মদ আলতাফ হুসাইন ইতিমধ্যে কথা বলেছেন। অত্র ইউনিয়নের কৃতি সন্তান শেখ নূর মোহাম্মদ হুসাইন টিপু কথা বলেছেন। নাগদী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব মোহাম্মদ তারেক সালাম উপস্থিত আছেন। আলমডাঙ্গা উপজেলার সংগ্রামী আমির, অত্র ইউনিয়নের দাউকি গ্রামের কৃতি সন্তান শফিউল আলম বকুল উপস্থিত আছেন। আলমডাঙ্গা উপজেলার নায়েবে আমির, অত্র ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় স্যার জনাব মোহাম্মদ ইউসুফ আলী উপস্থিত আছেন। অত্র উপজেলার সম্মানিত সেক্রেটারি মামুন রেজা, সহকারী সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ, ইউনিয়ন সেক্রেটারি সহ ইউনিয়ন নেতৃবৃন্দ, সামনে উপস্থিত একান্ত শ্রদ্ধেয় মুরব্বী জনেরা, বয়সের বড় ভাইয়েরা, সমবয়সী ভাই এবং বন্ধুরা, আমার একান্ত আত্মীয় এবং স্বজনেরা, সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সন্তান এবং আপনাদের ভাই, এটাই আমার পরিচয়। এই পরিচয় নিয়েই আমি আমার সামনের দিকে পথ চলা অব্যাহত রাখতে চাই। আমার কাছে পরিচয় আপনাদের কাছে যেমনি ভাবে আপনাদের কারো ভাই হিসাবে অথবা সন্তান হিসেবে আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে এসেছেন, স্নেহ দিয়ে এসেছেন, সেই ভালোবাসা স্নেহ সকল সময়ে আমরা যতদিন বেঁচে আছি ততদিন আপনাদের কাছ থেকে এটা প্রত্যাশা করি। এবং আমার পক্ষ থেকে আমি মনে করি যে এটা আমার কর্তব্য। আমার এলাকার যারা মানুষ, যাদের কাছে আমি বড় হয়েছি, যাদের স্নেহ ভালোবাসায় আমি বড় হয়েছি, তাদের কাছে তাদের সম্মান মর্যাদা সর্বোচ্চটুকু তাদেরকে প্রদান করা আমার কর্তব্য। সেই কর্তব্য আমি মাথায় রেখে আমার পথ চলা অব্যাহত রাখতে চাই। আমি আপনাদের সন্তান হিসেবে মনে করি আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন আমাদের এই অঞ্চলের মানুষের মুক্তির একটা নির্বাচন। আমরা মনে করি বারোই ফেব্রুয়ারি নির্বাচন চুয়াডাঙ্গাবাসীকে একটি স্বস্তিদায়ক অবস্থায় নিয়ে যাওয়ার নির্বাচন। আমরা মনে করি বারোই ফেব্রুয়ারি নির্বাচন ব্যবসায়ীদেরকে চাঁদাবাজের অতিষ্ঠতা থেকে মুক্ত করার একটি নির্বাচন। আমরা মনে করি বারোই ফেব্রুয়ারি নির্বাচন হাট দখল ঘাট দখল থেকে মানুষকে পরিত্রাণ দেওয়ার একটা নির্বাচন। আমরা মনে করি বারোই ফেব্রুয়ারি নির্বাচন এদেশের যারা সম্মানিত মানুষ, এই এলাকার যারা সম্মান নিয়ে বসবাস করেন, তাদেরকে সকল জায়গায় সম্মান তাদের কাছে পৌঁছে দেওয়ার একটা নির্বাচন। আমি আপনাদের কাছে বলতে চাই, আপনাদের সন্তান হিসেবে বারোই ফেব্রুয়ারি নির্বাচনে আপনারা দাঁড়িপাল্লাকে জয় জয়লাভ করলে, সেইভাবে আপনারা প্রস্তুতি গ্রহণ করলে এবং কাজ করলে বারোই ফেব্রুয়ারি দাঁড়িপাল্লার জয় মানে এই এলাকার প্রত্যেকটি মানুষের জয়। এই জয় কোনো ব্যক্তির নয়, এই জয় কোনো দলের নয়, এই জয় কোনো গ্রামের নয় বা কোনো গোষ্ঠীর নয়। এই জয় হবে পুরো আমাদের এই চুয়াডাঙ্গা এই এলাকার টোটাল মেহনতি মানুষের, শ্রমিক মানুষের, যারা বিভিন্ন পেশার সাথে সম্পৃক্ত আছেন, যারা মানুষের দ্বারা নির্যাতিত হন, নিষ্পেষিত হন, এরকম প্রত্যেকটি মানুষের জয় হবে বারোই ফেব্রুয়ারি নির্বাচনের মধ্যে দিয়ে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সন্তান হিসেবে, ভাই হিসেবে আপনাদের কাছে বলছি, আমাদের এই বাংলাদেশের সকল সমস্যার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে দুর্নীতি। এই দুর্নীতিকে যদি আমরা আটকে দিতে পারি, আমাদের এলাকার রাস্তাঘাট, আমাদের এলাকার স্কুল কলেজ, আমাদের এলাকার সরকারি প্রতিষ্ঠান, আমাদের এলাকার বেকারদের কর্মসংস্থান, আমাদের এলাকার মাদক সন্ত্রাস থেকে যুব সমাজকে মুক্ত করা, আমার এলাকার যুবকদেরকে তাদের মেধা মেধা হিসেবে তাদের কর্মক্ষেত্র খুঁজে দেওয়া, এই সকল কিছু মানুষের কাছে পৌঁছে দেওয়া সম্ভব দুর্নীতিকে বন্ধ করে দেওয়ার মধ্য দিয়ে। এজন্য আমি আপনাদেরকে বলছি যে আমরা যদি আল্লাহ আমাদের সুযোগ দেন, আপনারা যদি আপনাদের এই পরিশ্রমের মধ্য দিয়ে এই বিজয় ছিনিয়ে আনতে পারেন, তাহলে আমি আপনাদেরকে ওয়াদা করছি একটি টাকার দুর্নীতি আমি কখনো করব না এবং কাউকে দুর্নীতি করতে দিব না। কোন প্রকার খারাপ প্রকৃতির মানুষ আমাদের কাছে আশ্রয় প্রশ্রয় পাবে না, কোন মাদক কারবারি আমাদের কাছে আশ্রয় প্রশ্রয় পাবে না।
না, কোন জুলুমকারী আমাদের কাছে আশ্রয় প্রশ্রয় পাবে না। যদি আমার দলের লোক, আমার পরিবারের লোক অন্যায় অপরাধ করে, তার পিছনে তার তাকে কখনো আশ্রয় প্রশ্রয় আমরা দিব না ইনশাআল্লাহ। আমরা সবাইকে সাথে নিয়ে আমাদের এই চুয়াডাঙ্গা আলমডাঙ্গাকে গড়ে তুলতে চাই। কে কোন দল করে এই বিবেচনায় নয়, যার যোগ্যতা আছে, যে মেধা আছে যার, যে সৎ, যে দুর্নীতিমুক্ত, এই জাতীয় সকল মানুষের সমন্বয়ে আমরা আমাদের এই উন্নতির যে ধারা সেটা অব্যাহত রাখতে চাই। এবং আমরা বলতে চাই, আল্লাহ যদি আমাদের সুযোগ দেন, তাহলে আমার এলাকার কৃষক ভাইদের জন্য যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর অবশ্যই সমাধান করবো আমরা। আমরা জানি সিন্ডিকেট ব্যবস্থার কারণে আমাদের সার কীটনাশক নিয়ে সমস্যা, আমরা জানি সিন্ডিকেট ব্যবস্থার কারণে, বাজারে সিন্ডিকেট হওয়ার কারণে আমার কৃষকদের পণ্যের দাম নিয়ে সমস্যা। এই সকল সমস্যার জায়গা চিহ্নিত করে আমরা এই সিন্ডিকেট মুক্ত একটি সমাজ গড়ে তুলতে চাই। আমরা বলতে চাই, আমাদের কৃষক বন্ধুরা মাঠে কাজ করেন, এই মাঠে কাজ করা অবস্থায় রাতে খা খা রোদের মধ্যে তাদেরকে দাঁড়ানোর মতো কোনো জায়গাও থাকে না। আমরা চেষ্টা করবো, আল্লাহ যদি আমাদের কবুল করেন, মাঠের পাশেই যে কোনো একটি জায়গা নির্ধারণ করে আমাদের কৃষক বন্ধুদের বিশ্রামের জন্য একটি জায়গা তৈরি করে দেওয়া, তাতে আমাদের ভাইয়েরা সেখানে একটু পানি খেতে পারে, একটু রেস্ট নিতে পারে, এভাবে আবার পরবর্তী কার্যক্রম চালিয়ে নিতে পারে। আমরা আমাদের যুব সমাজকে তাদের হাতে আমরা ভাতা তুলে দিতে চাই না, কারণ শক্ত সবল মানুষ, যার শরীরে শক্তি আছে, যার মেধা প্রখর, যার হাত দুটো চলে, তাকে যদি আমি বেকার ভাতা দিই সে তো অবশ হয়ে যাবে, সে তো আরো মানুষের কাছে হাত পাতা শিখে যাবে। এরকম হাত পাতা জাতিতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা তৈরি করতে চাই না। আমরা আমাদের যুব সমাজকে তাদেরকে দক্ষ এবং যোগ্য হিসেবে গড়ে তুলে তাদেরকে দেশে কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই, বিদেশে প্রেরণ করে বিদেশ থেকে রেমিটেন্স আদায়ের ব্যবস্থা করতে চাই। তাদেরকে আমরা ছয় মাস, এক বছর, দেড় বছর, সম্ভব হলে দুই বছর মেয়াদী প্রশিক্ষণের মধ্য দিয়ে তাদেরকে আমরা অবশ্যই কর্মক্ষেত্রে নিয়োগ করব ইনশাআল্লাহ। এই প্রশিক্ষণের আওতায় সে তার খরচপাতি, তার হাত খরচ, তার চলার খরচ রাষ্ট্র বহন করবে তার জন্য। এভাবে আমরা আমাদের যুবক যুবকদেরকে কাজে লাগাতে চাই। আমাদের যারা পাঁচ বছরের শিশু আছে এবং ষাট বছরের বৃদ্ধ আছে, এই রকমের বয়সের মানুষদের চিকিৎসার ব্যবস্থা সরকারের পক্ষ থেকে আমরা নিশ্চিত করতে চাই। আমরা বলেছি আমাদের চিকিৎসা ব্যবস্থার যে ভঙ্গুর অবস্থা, চুয়াডাঙ্গা সদর হাসপাতাল আড়াইশো বেড সুসজ্জা বিশিষ্ট, কিন্তু সেখানে পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালের সুবিধা আমরা পেয়ে থাকি। সেখানে ডাক্তার নাই, নার্স নাই, ওষুধপত্র নাই, কোন সরকারি কোন সরঞ্জামাদি, কোন অপারেশনের সরঞ্জামাদি নাই। এরকমের নাই নাই অবস্থা আমরা দেখতে চাই না। আমরা সেখানে আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতালে যে পরিমাণ ডাক্তার থাকা লাগে, যে পরিমাণ নার্স থাকা লাগে, যে পরিমাণ সরকারি সুযোগ সুবিধা থাকা লাগে, সকল কিছু আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। আমরা বলেছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রভাবে বলেছে।
প্ল্যানিং সামিট পেশ করেছে। সেই প্ল্যানিং সামিটের মধ্যে দিয়ে বলা হয়েছে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় একটি করে বিশেষায়িত হাসপাতাল প্রতিষ্ঠা করা হবে। আমরা যে কোনো প্রকারে অসুস্থ হয়ে গেলে আমাদের একটু বড় কোনো সমস্যা হলেই আমাদেরকে দৌড়িয়ে রাজশাহী যেতে হয় অথবা ঢাকায় যেতে হয়। আমরা রাজশাহী ঢাকায় যেতে চাই না, আমাদের চুয়াডাঙ্গা শহরে এরকম হাসপাতাল আমরা প্রতিষ্ঠা করে করতে চাই ইনশাআল্লাহ। আমরা এটা পারবো, সরকারি ভাবেও পারবো, বেসরকারি ভাবেও পারবো। এটা এই কারণেই বলছি, এই কনফিডেন্স আমাদের আছে। কারণ বাংলাদেশের বড় বড় শহরগুলোতে আপনি গিয়ে যদি বড় হাসপাতাল দেখেন তাহলে দেখবেন ইবনে সিনা, না হলে ইসলামী ব্যাংক হাসপাতাল। এই হাসপাতালগুলো প্রতিষ্ঠা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় না গিয়ে এই রকমের চিকিৎসা ব্যবস্থা গড়ে তুলতে পারে, ক্ষমতায় গেলে এটা আমাদের জন্য একেবারেই মামুলি ব্যাপারে পরিণত হবে ইনশাআল্লাহ। এই জন্য সম্মানিত ভাই এবং বন্ধুরা, আমি আপনাদের সন্তান হিসেবে বলতে চাই, আমরা আমাদের যুবকদেরকে খেলার মাঠমুখী করতে চাই, তাদেরকে মাদকের করাল গ্রাস থেকে উদ্ধার করতে চাই। মাদক আমাদের যুবকদেরকে ধ্বংস করে দেয়, আমাদের পরিবারের আশা আকাঙ্ক্ষাকে কবর রচনা করে। কোন মাদকের ব্যাপারে কোন সিন্ডিকেটের সাথে কোন প্রকার সুযোগ তাদেরকে দেওয়া হবে না। মাদকের ব্যাপারে আমরা জিরো টলারেন্স অবস্থানে থাকবো ইনশাআল্লাহ। এজন্য আমরা আমাদের এলাকার উন্নয়নে আমাদের যে রাস্তাঘাটগুলোর সমস্যা আছে, এই রাস্তাঘাটগুলোতে যে পরিমাণ বরাদ্দ হয় তার ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট টাকা মানুষের পকেটে চলে যায়, আর মাত্র হয় ফিফটি পার্সেন্ট অথবা সিক্সটি পার্সেন্ট টাকার কাজ হয়। এই জাতীয় কমিশন বাণিজ্য বাংলাদেশে আমরা রাখবো না। যে পরিমাণ বরাদ্দ হবে সেই বরাদ্দের সঠিক কাজ আমরা বুঝে নেবো ইনশাল্লাহ, যাতে আমার রাস্তাটি নির্বাচন তৈরি হওয়ার পরে পরের বছর যেন আর ভেঙে না যায়। এভাবে আমরা মনে করি যে পরিমাণ টাকা পয়সা আমাদের এই দেশের মানুষেরা দুর্নীতি করে নষ্ট করেছে, এই টাকা পয়সা যদি এভাবে দুর্নীতি করে নষ্ট না করা হইতো, আমার বিশ্বাস আমাদের চলাচলের একটি রাস্তা আর কাঁচা থাকতো না। আমরা ভবিষ্যতে আপনাদেরকে কথা দিচ্ছি, কোন ইউনিয়নে কোন গ্রামে কি পরিমাণ রাস্তাঘাটের প্রয়োজন আছে, কি পরিমাণ রাস্তা খারাপ আছে, সকল তথ্য আমরা সংগ্রহ করেছি, সকল নোট আমার কাছে আছে। আমরা বলতে চাই, আল্লাহ আমাদেরকে কবুল করলে সবার আগে প্রায়োরিটির ভিত্তিতে যাদের রাস্তাঘাট সবচেয়ে বেশি ভাঙা তাদের রাস্তাঘাটটি সবার আগে ভালো করা হবে ইনশাআল্লাহ। পর্যায়ক্রমে সকলের চলাচলের সুন্দর এই সুব্যবস্থা আমরা তাদেরকে প্রদান করব। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে বলতে চাই, দীর্ঘদিন পরে হলেও এই এলাকার মানুষের জন্য একটি সুযোগ এসেছে, তার সন্তানকে, তার ঘরের সন্তানকে, তার বাড়ির ছেলেকে তার এলাকার উন্নয়নের জন্য একটি জায়গায় প্রেরণ করা। সুতরাং আমার বিশ্বাস, আপনারা আপনার ঘরের সন্তানের জন্য, আপনার পরিবারের জন্য, আপনার এলাকার জন্য সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে আপনারা কেউ ভুল করবেন না। এই জন্য সম্মানিত উপস্থিতি, আসুন, আপনাদের মধ্যে আমি বড় হয়েছি, সুতরাং আমার সম্পর্কে আপনাদের ধারণা আছে, এই ধারণার উপরে আপনাদের বলতে চাই, আমার উপর আস্থা রাখুন, ইনশাল্লাহ দীর্ঘদিনের যে জরাজীর্ণতা সেটা কাটিয়ে উঠে একটি সুন্দর বাংলাদেশ আমরা সকলে মিলে গড়ে তুলব। আল্লাহ আমাদের সকলকে এই সুন্দর বাংলাদেশ গড়ে তোলার, সবাই মিলে শান্তিপূর্ণভাবে অবস্থান করার এই তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।